চুপ চুপ চুপ।
মুড়ি দাও। প্রসন্ন ভাই আজ দোকানে আছে। এ হচ্ছে আমাদের মুড়ি।
আমি নিজে জানি, আমরা নিজে খোলা ফুচকা টুচকা নিয়ে সব কিছু।
নিয়ে নাও, নিয়ে নাও। তো এখানে আমাদের চপ চলে এসেছে।
দিয়ে দেবো এটা।
হ্যাঁ, দিয়ে দাও। তো আমাদের হয়ে গেছে, চলো। তো বন্ধুরা, আমরা আছি তিনজন এখানে, রাকেশ, রনি আর আমি আছি।
এই এখন তিনজনা আছি আমরা।
তো আমাদের একটা সাবস্ক্রাইবার আসছে, তাই আমরা দাঁড়িয়ে আছি। তো তারপরে যাব।
ওখন
আমাদের সাবস্ক্রাইবার, তো এও যাবে আজ, দেখতে পাচ্ছ। তো চলো আমরা যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, Purulia Vlogs ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে যাবো আমরা ক্ষেত ঘুরতে। তো আমাদের সাথে কিছু খাবার আছে, প্রচুর মজা করবো আজ।
হ্যাঁ, তো প্রচুর মজা করবো আজ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো চলো যাচ্ছি আমরা।
চলো যাওয়া যাক।
বন্ধুরা, চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর সবুজ ধান হয়েছে। আমরা সকলেই যাচ্ছি বন্ধুরা, প্রচুর রোদ দিচ্ছে। বন্ধুরা, প্রচুর ঝুড় আছে, ঝুড় ঝাপ আছে, তো
প্রচুর ঝোড় দেখতে পাচ্ছ।
কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, কষ্ট হচ্ছে,
হচ্ছে তো, রোদ্দুর তো তাই গরম দিচ্ছে,
বড্ড গরম দিচ্ছে বন্ধু।
বড্ড গরম। তো আর কিছুক্ষণ আছে, তাহলে আমরা পৌঁছে যাব কি?
আর কিছুক্ষণ। হ্যাঁ,
আর কতটা?
আর কতটা?
200 মিটার হবে মনে হচ্ছে।
আর 600 মিটার।
না, 600 মিটার হবে না, 200 হবে। অবশেষে একটা গাছের কাছে আমরা পৌঁছেছি। প্রচুর রোদ দিচ্ছে, হাঁপানি হচ্ছে কি?
না না,
হ্যাঁ, অসাধারণ ভিউ তো বন্ধুরা, দেখতে পাচ্ছ ভিউটা অসাধারণ, অসাধারণ। পুরো আমাদেরকে জলের ভিতরে দিয়ে পেরোতে হচ্ছে, দেখতে পাচ্ছ হাঁটু ভরা জল, প্রচুর জল আছে।
প্রচুর জল হয়েছে তো, তাই ধরে জল হয়েছে।
হ্যাঁ, কিছুদিন আগে 3 দিন ধরে বৃষ্টি হয়েছে, তাই আমাদেরকে জলে দিয়ে পেরোতে হচ্ছে।
ক্ষেতের মধ্যে নদীর যেমন।
হ্যাঁ হ্যাঁ, ক্ষেতের মধ্যে দিয়ে পেরোতে হচ্ছে। আচ্ছা বন্ধুরা, ওরা আসছে, তো জলে এসেছে, জল আছে প্রচুর।
বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচুর জল খেতে,
ও খাবার নিয়ে আসছে ওখানেতে।
বৃষ্টি পড়ার কারণে এত জল।
রনি ভাইয়া তো একটা লাঠি নিয়ে চলে এসেছে কি?
হ্যাঁ
চলো চলো চলো। হচ্ছে আমাদের দাদু সার দিচ্ছে, দেখতে পাচ্ছ টলে টলে সার আছে। তো ওইখানে আমাদের চাষি দাদু আছে, দেখতে পাচ্ছ, ওর কাছে যাচ্ছি আমরা। আছে পেছনে সবাই আসছে, দেখতে পাচ্ছ এক এক করে। এটা আমাদের 2 বছর আগে গিরে গেছে এখানটাতে, খেতেতে প্রচুর অসুবিধা হচ্ছে। এখানটাতে দেখতে পাচ্ছ ধান লাগা নেই, তো গাছটি লেগবার বন্দোবস্ত করতে হবে। এ হচ্ছে আমাদের পুকুর বন্ধুরা। তো আমরা কিছুক্ষণের জন্য বিশ্রাম নেব।
বিশ্রাম নেব। দেখতে পাচ্ছ আমাদের ক্ষেতগুলো, দেখতে পাচ্ছ আমাদের ক্ষেতগুলো।
হ্যাঁ, ওইদিকে আমাদের ক্ষেত আছে, তো বিশ্রাম নেবে তো।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা পরিবেশ, কি তাই তো?
হুম।
হ্যাঁ, তো তার মাঝে এই গাছপালা, তো তার মাঝে আমাদের এই পুকুর, তার এই গাছ কিছুদিন আগে পড়ে গেছিলো, তাই তো?
হ্যাঁ,
সেই গাছে আমরা এখন আছি। তো কিছু খাবার খাবো, খাবে তো?
হুম।
এখনই খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, ওই দেখতে পাচ্ছ রাকেশ গেছে ওদের ক্ষেত দেখতে, তো ও আসুক, আমরা দেখাচ্ছি ভিডিওটা। রাকেশ চলে এসেছে ক্ষেত থেকে। কেমন দেখলে? ভালো তো সব ঠিকঠাক?
ক্ষেত ভালোই আছে, অল্প জল আছে, অল্প।
অল্প জল আছে, ধান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে ধান।
এদিকে পেরো পেরো। বন্ধুরা প্রচুর রোদ্দুর দিচ্ছে তো, তাই আমরা গাছের নিচে বসে আছি।
প্রচুর হাওয়া চলছে এখন।
হ্যাঁ, হাওয়া চলছে, তাই ভালো লাগছে। ভালো লাগছে তো, মজা হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ
তোমাদেরকে তো বলেছিলাম এখানে এসে ভরপুর মজা করব।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের টাইম 11টা বেজে গেছে। দেখতে পাচ্ছ দৃশ্য, আমাদের জিরিয়েও আমরা জিরিয়ে নিয়েছি, তাই এবারে খাবার খাচ্ছি।
হ্যাঁ, প্রচুর বিশ্রাম করেছি আমরা তো। হ্যাঁ, যে কিছু আমরা এনেছি তাই দিয়ে আমাদের।
দেখতেই পাচ্ছ মুড়ি,
হ্যাঁ, মুড়ি।
চানাচুর,
এ হচ্ছে চানাচুর আমাদের,
এই চপ,
এই চপ।
দেখতে পাচ্ছ জল।
হ্যাঁ, জল খেয়েছে আরও আমাদের দাদুগুলো যেগুলো এসেছিল তারা জল খেয়েছে, আমরাও খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছ আমি জলকে টেঙে দিচ্ছি।
হ্যাঁ, রেখে দাও। তো আর কিছু পরিমাণে আমাদের জল আছে, তো দাও মুড়িটা ঢেলে দাও তো,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, থালটা ধরো, পড়ে যাবে, থালটা পড়ে যাবে, ধরো তুমি।
এদিকে রাখো, থালটা ধরতে হবে না, এটা দাও। তো আমাদের মুড়ি ঢালা চলছে। এই হচ্ছে আমাদের গাছপালা, সবুজ সবুজ, মজা হচ্ছে। মুড়ি ঢালা হয়ে গেছে, চানাচুর দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এবার দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অল্প জল নিয়ে দিচ্ছি, মানে শুকা তো আর ছানা হচ্ছে না, তাই আর অল্প জল লাগবে। ঠিক আছে, আর লাগবে না, ঠিক আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি মুড়ি সরিয়ে দাও। তো আমাদের
মুড়ি চপ
কেমন লাগছে? ভালো লাগছে তো মুড়ি?
দারুণ।
রাকেশ ভালো লাগছে?
আমি এখন খেয়ে দেখিনি, তো খাচ্ছি আমি। অপূর্ব
অপূর্ব। কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে। তো আমরা এবার খাচ্ছি বন্ধুরা। তো এই ফাঁকা পরিবেশে আর এই তার সাথে মুড়ি, চানাচুর, চপ, তো ভাবতেই তো পারছেন একটা অসাধারণ মজা হচ্ছে আমাদের।
জলটা দাও তো।
অপূর্ব।
অপূর্ব।
বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে, প্রচুর মজা করেছি।
হয়ে গেছে
বন্ধুরা আমাদের খাওয়া শেষ, তাই তো?
বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে হ্যাঁ, তাই আমরা থালটা ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ নিচে পড়ে গেছে।
তাই আমরা থাল ধুয়ে নেবো, প্রচুর মজা হচ্ছে আমাদের। তো নিচে পড়ে গেছে আমাদের থাল, উঠিয়ে নাও, উঠিয়ে নাও।
হ্যাঁ চলো চলো,
তো এবার আমরা পুকুরেতে আমাদের এই থালিটা ধরছি আমরা।
থাল ধুয়ে নেবো, দেখতেই পাচ্ছ।
এসো এসো, তোমরা এসো।
চলো চলো।
ও লাঠি দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমরা এবারে থালটা ধুয়ে নেবো। তাই রাকেশ ওখানে দেখতে পাচ্ছ থাল ধুচ্ছে। পুকুরটা জল আছে, জলে টলটল করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গভীর আছে, খুব গভীর।
গাছপালা। গাছপালা আছে প্রচুর, দেখতে পাচ্ছ গাছপালা, প্রচুর গাছপালা। হ্যাঁ, মুখ ধুয়ে নাও, মুখ হাত ধুয়ে নাও।
এখন
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার থাল ধোয়া হয়ে গেছে, তাই আমি ব্যাগে সেজে নিচ্ছি।
সেজে নিচ্ছে। তো আমরা সেজে নিয়েছি, এবার আমরা ঘরের উদ্দেশ্যে রওনা হব।
ও।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর ব্লগটা বড় করবো না।
না।
তো আশা করছি আপনাদের ভালো লেগেছেন। তো ভালো লেগে যদি থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবে। তো tata, bye bye.
Bye bye.
Bye bye.